সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে মার্চ মাসের নয় উনত্রিশ তারিখ, অর্থাৎ ঈদের দুই একদিন আগে। তো দর্শক, আজকে আমাদের মাদ্রাজি লিচুর গুটিতে এবং বেদানা লিচুর গুটিতে প্রথম স্প্রে চলছে। দর্শক, এগুলো হলো আমাদের মাদ্রাজি লিচু, মাদ্রাজি লিচুর গুটি দেখছেন। এই অবস্থায় গুটিতে যাতে পোকা না ধরে সেই জন্য আমরা স্প্রে করছি। দর্শক, প্রথমে মনে হয়েছিল যে গুটি অনেক কম, তবে এখন মনে হচ্ছে আলহামদুলিল্লাহ গুটি ভালো গুটি আছে, খারাপ না, আল্লাহ অনেক ভালো দিয়েছে। তো এইটা একটা গাছ দর্শক, এটা হলো আপনার মাদ্রাজি লিচুর গাছ। এখন আমাদের যে গুটিটা আল্লাহ পাক সেট করে দিয়েছে সেগুলোতে সেগুলো হেফাজতের জন্য আমরা স্প্রে করছি। এটাতে আজ থেকে সাত দিন আগে পানি দেওয়া হয়েছে, তবে মনে হচ্ছে যে পানি হয়তো দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে, মানে পানি শূন্যতা হবে। তাই আমি এটাতে আবার কালকে হয়তো পানি দিয়ে দিব। তো দর্শক, এগুলো হলো মাদ্রাজি লিচুর গুটি। এই গুটিতে কী স্প্রে করছি দর্শক আগে বলবো অবশ্যই, তার আগে আপনাদের গুটিগুলো দেখাই নেই। প্রথমের দিকে মনে হয়েছিল গুটি শূন্য, তো আলহামদুলিল্লাহ এখন মনে হচ্ছে না গুটি আছে, আসলে নিচ থেকে বোঝা যায় নাই। আমার বড় ভাই আনিস ভাই অবশ্যই আমাকে এখন বকা দেবে যে আপনি অস্থির হয়ে যান যে গুটি নাই গুটি নাই। তো না, আলহামদুলিল্লাহ ভালো গুটি আছে। তো এখন আল্লাহ পাক যা গুটি দেওয়ার গুটি দিয়ে দিয়েছে, এখন আমরা এগুলোতে পরিচর্যা করবো। এগুলো দর্শক আমাদের মাদ্রাজি, আমাদের মাদ্রাজি নয়টা গাছ আছে, তার মধ্যে একটা গাছ আমি এক্সপেরিমেন্ট করেছিলাম, সেটাও দেখাবো আপনাদের। দর্শক, এটা এই যে মাদ্রাজির গুটি, এবং এইখানে আমরা এই গাছটাতে স্প্রে দিয়েছি। এখন দূর থেকে যদি দেখাই আপনাদের, এই যে মাদ্রাজি গাছ, এই যে আমাদের ভালো মুকুল এসেছিল, মুকুল আসার পর দানা সেটাও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। মাখন যা নষ্ট করেছে মাখন নষ্ট করেছে, মাকড় ছাড়া আল্লাহর রহমতে বাকিটা ঠিক আছে। এইটা দর্শক আমাদের বারি ফোর, তিন বছর বয়সের বারি ফোর গাছের ফলন দেখছেন আলহামদুলিল্লাহ। তবে আমরা সব বেদানাতে আমরা স্প্রে দিই নাই, যেমন এইটা আমাদের একটা বেদানা, এই দর্শকের কাছ থেকে যদি দেখাই, এই বেদানাতে স্প্রে দিই নাই আমরা। এই যে এটা একটা বেদানা, এটাতে মুকুল এখনও ফুটেছে, দানা সেট হয়েছে, তবে দানাটা ছোটো আছে, দানাটা ছোটো আছে, তাই এখনও এটাতে ইয়ে দিই নাই, কী বলে স্প্রে দিই নাই। ওর পাশে আবার এখানে মোটামুটি দানা সেট হয়েছে, এই দর্শক দানা, এইটাতে দেওয়া যাইতো, তারপরেও সতর্কতামূলক দেওয়া হয়নি, এক সাইডে হালকা একটু দিয়েছি। তো এগুলো দর্শক আমাদের বেদানা, এগুলোতে তো পানি দিয়ে দিব কালকে, কারণ যে দানাগুলো সেট হয়েছে সেগুলোকে বাঁচাতে হবে। আর এগুলো দেশি জাত, এগুলোতে এগুলোতে পানির সমস্যা, মানে এদের ইয়ে করার টলারেন্স লিমিট অনেক ভালো। দর্শক, এগুলো হলো বেদানা লিচু। তো এইটা, এই যে এই যেগুলো ফুটো ফুটন্ত অবস্থা সেগুলো তো আমি দিয়ে দিছি, যা কারণ এক লাইনে এগুলো তো না দিলে আর এগুলো তো দেওয়া হবে না। তো এগুলো দেখালাম আপনাদের দর্শক। আমাদের এগুলো হলো ইয়ে মাদ্রাজি। তো মাদ্রাজিতে পানিও দিয়ে দিব, যেহেতু দানা সেট হয়ে গিয়েছে। এই যে দর্শক, কোনো পোকা নাই, যা ছিল সব মাকড় ছিল। আর আপনাদের দেখাই, আমরা এই এই চারটা, এই এক লাইনে যে পাঁচটা বেদানা আছে, বড় বেদানা, তার মধ্যে এই পাশের তিনটাতে এগুলোতে স্প্রে দেই নেই, কারণ এগুলো নমলা বের হয়েছিল, এগুলোতে স্প্রে দেই নেই। এগুলোতে দিছি, এগুলো আগুর, এই যে এটাতে স্প্রে দিয়ে দিয়েছি। এই যে যা দর্শক যা সেট হয়েছে, প্রচুর মাছি দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের বাগানে প্রচুর মাছি আছে। বোম্বাই অংশে বড় বড় মাছি, অর্থাৎ মৌমাছি। এই দর্শক, এগুলো বেদানা, এগুলো তো পানি কালকে পাবে। এগুলো এই এই বেদানাতে আমি স্প্রে দিয়ে দিয়েছি। এই যে কটা সেট হয়েছে সেগুলোর জন্য আল্লাহ পাক হেফাজত করে এই আশায় এগুলোতে স্প্রে দিয়ে দিয়েছি। পাশে এই বেদানাতেও দিয়ে দিয়েছি স্প্রে। এই যে দর্শক বেদানা, এই যে এগুলো হলো বেদানা। পাশে মাদ্রাজি আছে। এই যে দর্শক, আমার এক কথা বারবার আসতে পারে ভিডিওতে, তো দর্শক আপনাদের যতটুকু আমি শেষের দিকে ইয়ে বলবো ওষুধের নাম, আপনাদের যতটুকু দেখার ইচ্ছা আপনারা বা প্রয়োজনীয় প্রয়োজন যতটুকু আপনাদের আপনারা দেখে নেবেন। এগুলো হলো মাদ্রাজি। এই দর্শক মাদ্রাজির দানা। এখন বোম্বাই দেখাই। বোম্বাই এই অবস্থায় আমাদের এই অংশ, পরের অংশটা হলো বোম্বাই। বোম্বাই এই অংশে স্প্রে দেওয়ার মতো অবস্থা হয়নি এখনও। এই দর্শক বোম্বাইয়ের ফুটন্ত অবস্থা, হয়তো পানি দিয়ে একদিনের মধ্যে দিয়ে দিব। এগুলো বোম্বাই দর্শক, বোম্বাই দানা হয়েছে, দানাটা কোনো সবুজ পোক্ত হয়নি, সবুজ হয়নি। এই যে দর্শক, আমি খালি চোখে দানা দেখতে পাচ্ছি, আমি খালি চোখে দানা দেখতে পাচ্ছি। এই যে দর্শক, এই যে প্রচুর দানা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু দানাটা সবুজ না পোক্ত না হলে আমি স্প্রে দিব না। পানি বোম্বাই যেহেতু বোম্বাই লিচুর কিন্তু আপনার ইয়ে ক্ষমতা অনেক, মানে সহ্য ক্ষমতা প্রচুর। এই দর্শক দেখেন প্রচুর মাছি, এই দেখেন আমার এখানে কিন্তু মৌচাক নাই, মৌ বক্স নাই, কিছু নাই, তারপর প্রচুর মাছি এখানে। এই যে দর্শক, আর আর এক সপ্তাহের মধ্যে এগুলোতে স্প্রে পড়বে ইনশাল্লাহ, সামনের শুক্রবারে, মানে পাঁচ ছয় তারিখের মধ্যে স্প্রে দিব এগুলোতে। আর এই এখানে একটা মাদ্রাজি ঢুকে গেছে। এই দর্শক, এই মাদ্রাজিতে প্রচুর আমাদের মাকড় পোকা টোকা প্রচুর হয়েছিল। আম্মু এটা নিয়ে খুব অ্যাংশাস ছিল যে সব খেয়ে ফেলতেছে, কি অবস্থা হবে না হবে। তো হয়তো এইগুলোতে মানে আমরা আল্লাহ আল্লাহ কাছে যা চেয়েছিলাম তার চেয়ে বেশি দানা সেট হয়েছে। এই দর্শক, এগুলো হলো মাদ্রাজি, এটার মাঝে হয়েছে। বেদানা আপনাদের যদি দেখাই, এই যে এই যে দর্শক বেদানা, সরি মাদ এই বোম্বাই, এই যে দানা, এই দানাগুলো আরেকটু পোক্ত হোক, সবুজ হয়ে আসুক, তারপরে ইয়ে দিব। আর আসলে আম কম্বাইন বাগানে কিছু জায়গায় ক্ষতি হয়, যেমন আমি এই অংশে পানি দিতে পারি নাই, পানি দিতে না পারার কারণে আপনার এই আমগুলো বা চায়না থ্রিগুলো নষ্ট হয়েছে। এই যে চায়না থ্রি, চায়না থ্রি আমার চায়না থ্রি খুব একটা ভালো দানা সেট হয়নি, হয়েছে একেবারেই যে কম তা না, হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে চায়না থ্রি আবার এই ডালে নাই। চায়না থ্রি ম্যানেজমেন্ট আসলে বোম্বাই আলাদা বাগান থাকলে ভালো হতো, কিন্তু একসাথে করার কারণে কোনটাতে দেওয়া যাচ্ছে কোনটাতে দেওয়া যাচ্ছে না। দর্শক, এই এই অংশটা আমার বোম্বাই, এইখানে মোটামুটি তিরিশটার মতো গাছ রয়েছে, হলো বোম্বাই। এটা দর্শক চায়না থ্রি। এই যে মাকড় যা ক্ষতি করার সে করেছে, করে এখন চলে গিয়েছে, এখন যা আছে সব দানা দেখা যাচ্ছে। এগুলো তো বোম্বাইয়ের সাথে ইনশাল্লাহ স্প্রে দিয়ে দিব। এই যে দর্শক বোম্বাইয়ের দানা। এরপরে যদি আপনাদের দেখাই, আমি খুব ছোট অবস্থায় যখন এই সাইজ ছিল তখন একটা বোম্বাইতে আমি তখন একটা মাঝারিতে স্প্রে করেছিলাম, মানে ইয়ে করে পরীক্ষামূলক। দর্শক এই যে দেখেন মাছির পরিমাণ, এই দেখেন, এই যে দেখেন মাছির পরিমাণ, এই দেখেন প্রচুর মাছি। তো এইটাতে এই গাছটাতে স্প্রে, এখানে দর্শক একটা মাকড় আছে। এইরকম কালে ভদ্রে মাকড় পেলে ওইটা আসলে ম্যাটার অফ কনসার্ন না, কিন্তু অনেক বেশি মাকড় হলে আসলে দর্শক ভয় যে আসলে নষ্ট করে ফেলে নাকি। তো এইটাতে আমি স্প্রে দিয়েছিলাম মোটামুটি মার্চ মাসের বারো তারিখে, সিয়েনা দিয়েছিলাম, তারপরে ইমিডাক্লোরপিড দিয়েছিলাম, না সরি সিয়েনার সাথে ম্যানসার দিয়েছিলাম। তো এইটার অবস্থা ভালো আছে। এই যেগুলো হলো বেদানা। তো যে এক্সপেরিমেন্টের কথা আপনাদের বলেছিলাম দর্শক, এই যে এইটা সেই গাছ, মানে সবচেয়ে বড় গাছ। এই গাছটাতে হয়েছিল কি প্রচুর মাকড় হয়েছিল। তাই ভাবছিলাম যে যদি মাকড় সব খেয়েই নেয় তা আমার ফল কি থাকবে। তো এর একটা অংশ আমি স্প্রে দিয়েছিলাম খুব ছোট অবস্থায়, ইমিডাক্লোরপিড দিয়েছিলাম, তারপরে ওয়ান পয়েন্ট এডিসি দিয়েছিলাম, অর্থাৎ ভার্টিমেক দিয়েছিলাম, আর ম্যানসার দিয়েছিলাম।
তো তারপরে ওর বর্তমান অবস্থা আপনাদের দেখাবো। এই যে এইটা একটা বেদানা দর্শক, ছোট বেদানা, এই যে বেদানা যা দানা আছে আলহামদুলিল্লাহ। উপরেগুলো কিছু নষ্ট হলেও নিচে দানা আছে। এই যে যেমন এই ডালে প্রচুর দানা দেখা যাচ্ছে, কিন্তু এইখানে দানা নাই। এই এই গাছটা দর্শক, এইখানে আমি এক্সপেরিমেন্ট করেছিলাম, তো আল্লাহর রহমতে এর প্রচুর দানা আছে। এই দর্শক, আজ থেকে সাত আট দিন আগে, না তেইশ তারিখে এটাতে আমি স্প্রে দিয়েছিলাম এক সাইড, যে স্প্রে দিয়ে দিই, তো খুবই তখন দানা আরও ছোট ছিল, তো তখন মাকড় ছিল প্রচুর দর্শক। তো শেষ পর্যন্ত আল্লাহ আল্লাহর রহমতে দানা ভালো বেঁচে গেছে। আমি ভাবলাম যে দানা বাঁচে কি বাঁচবে না, কাছ থেকে যদি দেখা, এই যে দর্শক, এই যে ছোটো দানাগুলো নষ্ট হয়েছে, কিন্তু বড়গুলো আলহামদুলিল্লাহ ভালো আছে দর্শক। এই যে এইটাতে স্প্রে দিয়েছিলাম খুব ছোট অবস্থায়, ভয়ে ভয়ে, তো আলহামদুলিল্লাহ ভালো আছে, একেবারেই নাই না, আছে। উপরেও এখন ধীরে ধীরে দানা দেখা যাচ্ছে। তো এটাতে পানি দিয়ে আমি আবার এই অংশে আলাদা করে পানি দেওয়া যায়, এই মাদ্রাজিটাতে আমি পানি দিতে পারি আলহামদুলিল্লাহ, পানি দিয়ে দেই, সমস্যা হয় না। এই যে দর্শক মাদ্রাজি। তারপরে আপনাদের এই যে এগুলো হলো দর্শক বোম্বাই আমার, এই যে যেগুলো দেখা যাচ্ছে আশেপাশে সব বোম্বাই, এই যে বোম্বাই, এগুলো সব বোম্বাই। এই গাছগুলোতে আমি সার দিয়ে দিয়েছি। আমি আমি হয়তো সার দিব আরও কিছুদিন পরে, মানে সামনের মাসে পাঁচ তারিখ নাগাদ আমি সার দিয়ে দিব। তো এগুলো দর্শক বোম্বাই, এটা বেদানা দর্শক, এই যে কিছু দানা আছে, দানা নাই দানা আছে। এটাতে বোম্বাইয়ের সাথে স্প্রে দিব। তো এইগুলো আমার বোম্বাই। এই দেখেন একটা একটা ডাল থেকে বোম্বাইয়ের দানা ইয়া বের হয়েছিল মুকুল, বোম্বাইয়ের দানা আছে, ভালো অবস্থায় আছে। আর একটা দেখাই, দেখাই চলে যাই। আর আমে তো আমি গত তেইশ থেকে স্প্রে দিলাম, তো আমে স্প্রে দেওয়ার পর আমের বর্তমান অবস্থা আপনাদের দেখাই। এই দর্শক ব্যানানা, এই যে ব্যানানা ম্যাঙ্গো, এই যে ছোটোগুলো, এই যে বড়োগুলো একটু দেখ। এই আমগুলোতে আমি আগামীকাল আবার পানি দিয়ে দিব, পানি শূন্যতা আমার মনে হচ্ছে, তাই আগামীকালকে আবার পানি দিয়ে দিব। এই যে দর্শক যা আটকে আটকেছে আটকেছে আটকে আল্লাহ পাক আটকায় দিছে। তারপরে এগুলো এগুলো হলো ইয়ে দর্শক আমরুপালি, এগুলোতে স্প্রে হবে ইনশাল্লাহ পাঁচ তারিখে।
এখানে আমাদের পাঁচটা এখানে ঘাস মারা ওষুধ দিয়েছিলাম, আমি পানি দেবো ইনশাল্লাহ কালকে। এই দর্শক, এগুলো মাদ্রাজি, সরি আমরুপালি। আর হাড়ি ভাঙা তো দেখালাম, মানে খাওয়া দিব আরেকটু পরে দিব, কারণ আমটা পোক্ত হোক, পোক্ত হওয়ার পরে আমি আমি খাওয়া দেবো ইনশাল্লাহ। এ দর্শক, এগুলোতে নতুন করে কুশি ছেড়েছে, কারণ ওই একটা ডালে কতগুলো আটকেছে, এই একটা তিন চারটা দানা আটকাইছে। এগুলো হলো দর্শক হাড়ি ভাঙা। আর এটা আমার চায়না থ্রি। এই দর্শক নিচে দানা আছে, উপরে একটু দানার কম দেখা যাচ্ছে। এই যে দানা আছে নিচে ভালো, কিন্তু উপরে দানা কম। এইটা হলো আমার লটকন গাছ, এর প্রথমবার মুকুল আসছে, প্রথমবারের, এর আগে কখনো মুকুল আসে নাই। দেখি কতটুকু কী হয়। এই দর্শক, এটা আমার হাড়ি ভাঙ্গা, এটা আমার ব্যানানা দর্শক। আর এই যে হাড়ি ভাঙ্গা, মাকড় ছিল, মাকড় মরে এই শিক লাগে আছে এগুলাতে। এটা ব্যানানা দর্শক। এই যে চায়না টু, এর এর মুকুল কেবল ফোটা শুরু হয়েছে, এটাতে কিছু করার নাই। এগুলো দর্শক গৌরমতি। আর এটা তো আমাদের লটকন দর্শক, এই যে লটকন। গৌরমতিটা দেখাই দিই। গৌরমতি খুব কম দানা সেট হয়েছে, খুব একটা দানা সেট হয়নি আমার। এই যে গৌরমতি, এই দর্শক গৌরমতি, এটা আমাদের হাড়ি ভাঙা। তো দর্শক ওষুধগুলো দেখা শেষ করে দিই।
এগুলো তো দর্শক দেখালাম, এগুলো বোম্বাই। দর্শক আমি দিচ্ছি ম্যানসার দিচ্ছি দুই গ্রাম, এটা ম্যান এটা ম্যানকোজেব প্লাস কার্বনডাইঅক্সাইড সমন্বয়। এটা দর্শক ইয়ের কারণে দেওয়া হচ্ছে যাতে পচানিটা না ধরে। ইমিটাফ, ইমিডাক্লোরপিড এটা লিটারে হাফ মিলি করে দেওয়া হচ্ছে, এটা পোকানাশক। আর ভার্টিম্যাক মাকড়নাশক লিটারে এক দশমিক পঁচিশ বা one point one one five আর কি দেওয়া হচ্ছে, ওয়ান টু ফাইভ। আর এক একের একটু বেশি দিচ্ছি, এটা তো ইমিডাক্লোরপিড বোতল। তো আমি একটা একটা গাছে একটু এক্সপেরিমেন্ট করেছি, সেটা হলো একটা গাছে আমি এই ভলিউম ফ্লেক্সি এবং ম্যানসার দিয়েছি একটা গাছে, মানে একটু এক্সপেরিমেন্ট করেছি যে এইটার রেজাল্ট কী হয় দেখি, যদিও খরচা বাড়বে। আর জেনারেলি আমি দিয়েছি এগুলো ম্যানসার, ইমিডাক্লোরপিড এবং ভার্টিমেক। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। ইফতারি সময় হয়ে যাচ্ছে।